আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে নিয়ে আসলাম একেবারে নতুন কিছু ইউনিক কালেকশন নিয়ে, Eid collection বলতে যেটা বোঝায়। ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অর্ডারটা কীভাবে কনফার্ম করবো। অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা সরাসরি চ্যানেলে যোগাযোগ করতে পারবেন বা আমাদের শোরুমে এসে সরাসরি কানেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এখন চলে যাচ্ছে মূল ভিডিওতে, আশা করি স্কিপ না করে ফুল ভিডিওটা আপনারা দেখবেন। হ্যাঁ, এই যে ভাই আপনারা আপনারা দেখতেই পাচ্ছেন ডিজাইনটা মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু।
বাইরের ভিতরে।
হ্যাঁ, অল ওভার গর্জিয়াস কাজ করে। এটা হচ্ছে আপনি ইন্ডিয়ান ড্রেস, আপনার গলাটার মধ্যে সুন্দর ডিজাইন করা করা আছে এবং অল ওভার মধ্যে স্টোন, স্টোনের সাথে পাশাপাশি সুন্দর কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন ড্রেসটা। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার প্যানেলটা, প্যানেলগুলো কিন্তু সুন্দরভাবে গর্জিয়াস লেজার কাটিং করা আছে। আপনি চাইলে কাস্টমাইজ করে সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। ড্রেসটা দেখিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটা ড্রেসের ইউনিক, হাতাটা কিন্তু অবশ্যই অনেক ইউনিক, হাতাটার মধ্যে সুন্দর কাট আউট স্টাইল কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন কাজটা দেখেন। আর ঈদ কালেকশনের ব্যাকপার্টটা দেখো, ব্যাকপার্টটা একবার প্লেন কাপড়ের মধ্যে বা চিনিগুড়া কাপড়ের মধ্যে, ঠিক আছে। আর এটা হচ্ছে সেলোয়ার, সেলোয়ারটা প্লাস ইনার কাপড়টা একসাথে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ বিশাল বড় সাইজের ওড়না হবে, অনেক বড় ওড়না। ওড়নাটা দেখতেই পাচ্ছেন। আর ওড়নার মধ্যে সুন্দর কাটিংটা দেখেন, ওড়নার কাটিংটা আপনি দেখেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আছে, খুব সুন্দর ডিজাইন করা আছে দোনো পাশে, খুব সুন্দর অল ওভার অল ওভার কাজ করা। ওড়নাটা খুব সুন্দর অল ওভার ভাবে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। তারপরে কালারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এটা। হ্যাঁ, এটা প্রাইসটা কিন্তু একেবারে সিমিলার প্রাইস। Eid collection ড্রেসগুলো সচরাচর এত কম প্রাইসের মধ্যে আসছে না ইন্ডিয়ান ড্রেসগুলো। এটা ইন্ডিয়ান একটা ড্রেস, ভারী এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা, স্টোনের অল ওভার খুব ফুল বডি কাজ করে। এবং ইভেন হাতাটা, হাতাটা কিন্তু মাশাআল্লাহ ওয়াও, খুব চরম লেভেলের সুন্দরভাবে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, হাতাটা দেখেন। এটার প্রাইসটা হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা ইন্ডিয়ান থ্রি পিস এখনকার বাজারে কল্পনাই করা যায় না। এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা, বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস, মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক সুন্দর ওড়না আসছে। এবং ওড়নাগুলো দেখেন এত সুন্দরভাবে বোরিং স্টাইলে কাজ করা এই প্রত্যেকটা ড্রেস। হ্যাঁ, আর এটা সালোয়ার প্লাস ইনার কাপড়টা একসাথে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সাইডে থেকে বেল বাটনটা ক্লিক করে নেবেন, যাতে ঈদের নতুন কালেকশনগুলো আপনারা কন্টিনিউ দেখাতে পারি। আর অবশ্যই আমাদের পাশে থাকবেন, প্রত্যেকটা লাইক শেয়ার কমেন্ট আমাদেরকে নতুন করে অনুপ্রেরণা যোগায় আপনাদেরকে নতুন কিছু কালেকশন দেওয়ার জন্য। এবং ঈদের নতুন কালেকশনগুলো যাতে আপনারা দেখতে পারেন সেজন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। ড্রেসের অন্যটা দেখছেন। আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ নেক্সট একদিন আসবো নতুন একটা কিছু নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু কালেকশন করে নিয়ে। আর এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।